আগামী সরকারের জন্য আপনারা যেটুকু সংস্কার সম্ভব করেন বাকিটা আগামী সরকারের ওপর ছেড়ে দেন এবং যেই যেই বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত নাই তারা তাদের ইলেকশন ম্যানিফেস্টোতে সেটা উল্লেখ করুক যে আমরা যদি ক্ষমতায় যাই আমরা এই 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 করব লেট দ্য পিপল ডিসাইড মানুষকে ঠিক করতে দেন মানুষকে নির্ধারণ করতে দেন তারা কোন দলকে ভোট দেবে তার ম্যানিফেস্টো দেখে আর কোন দলকে তারা ভোট দেবে না আমরা জুলাই শহীদের রক্ত হাজার হাজার আহত পঙ্গু ভাই বোন এক হাজারের উপর দৃষ্টিশক্তি হারানো ভাই এবং একটা ভীষণ রকম দ্বিধা বিভক্ত জাতি পেয়েছিলাম এই সরকারের প্রাথমিক দায়িত্ব ছিল এই দ্বিধা বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করা হলো প্রথম বিভক্তির সূচনা হলো, যখন আওয়ামী লীগের কুটি কয়েক মানুষ ছাড়া দেশের আঠেরো কোটি মানুষের সমর্থন নিয়ে সরকার গঠিত হলো তারপরই আমরা সরকারের প্রধানকে বলতে শুনলাম আমি ছাত্রদের দ্বারা নিয়োগপ্রাপ্ত এবং তারা যতদিন বলবে আমি ততদিন থাকবো না আপনি ছাত্রদের দ্বারা এবং মাত্র ছাত্রদের কেবলমাত্র ছিলেন না বাংলাদেশের আঠেরো কোটি মানুষ আপনাকে দিয়েছিল এবং বাংলাদেশের আঠেরো কোটি মানুষ আশা করেছিল যে আপনি তাদের কর্তা হবেন আপনি দুঃসময়ে দ্বিধা বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করবেন কিন্তু আনফরচুনেটলি গত নয় মাসে আমরা এই সরকারকে দেখলাম কেবল মাত্র একটি ক্ষুদ্র গোষ্ঠীর তাদের সঙ্গে তাদের কথা মতোই তাদের ইচ্ছাধীন থেকেই এই রাষ্ট্রটাকে পরিচালিত করে এই রাষ্ট্রটাকে আরো অনেক বেশি দ্বিধা বিভক্ত করা আজকে আমরা নির্বাচনের কথা বললেই সংস্কার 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 ঐক্যমত কমিশনের প্রধান আজকে এখানে উপস্থিত আছেন আমি তাকে বিনীতভাবে মনে করিয়ে দিতে চাই যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একমত হয়েছে দশ বছরের বেশি কোন ব্যক্তি প্রধানমন্ত্রী থাকতে পারবে না শক্তির অনুচ্ছেদ সংস্কার করা হবে বাংলাদেশে দিকক্ষ বিশিষ্ট বা বাইক্যামুনুরাল পার্লামেন্ট হবে একশোটি আসন নারীরা পাবে ডেপুটি স্পিকার নির্বাচিত হবে বিরোধী দল থেকে সংসদে যে প্রধান সংসদীয় চারটি কমিটি আছে সেই কমিটিগুলোর প্রধান হবে বিরোধী দল থেকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একমত হয়েছে স্বাধীন বিচার বিভাগের ব্যাপারে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো একমত হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে আর কত একমত আপনারা চান আমি অবাক হয়ে লক্ষ্য করি এত ভাইটাল দশ বারোটা বিষয়ে একমত হয়ে যাওয়ার পরেও আপনারা কি আশা করেন বাংলাদেশে নিবন্ধিত না রাজনৈতিক দলের প্রত্যেকটা প্রত্যেকটা দল কি সম্ভব আগামী সরকারের জন্য আপনারা যেটুকু সংস্কার সম্ভব করেন বাকিটা আগামী সরকারের ওপর ছেড়ে দেন এবং যেই যেই বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত নাই তারা তাদের ইলেকশন ম্যানিফেস্টোতে সেটা উল্লেখ করুক যে আমরা যদি ক্ষমতায় যাই আমরা এই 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 করবো লেট দ্য পিপল ডিসাইড মানুষকে ঠিক করতে দেন মানুষকে নির্ধারণ করতে দেন তারা কোন দলকে ভোট দেবে তার ম্যানিফেস্টো দেখে আর কোন দলকে তারা ভোট দেবে না